ও ভাই, কিতা?
70 টাকা। জি।
কিতা, এটা লাঞ্চ টাঞ্চ ফ্রি আছে নি নাকি?
আর 200 টাকা যেটা প্যাকেজ, এটা ফ্রি আছে, নুডলস আছে, তার পাশাপাশি প্রবেশ টিকিট, বড়শি দিয়ে মাছ শিকার করা 30 মিনিট, মাছটা হইবা আপনার। তার পাশাপাশি আছে বড়দের জন্য সেলফি স্ট্যান্ড, আর বাচ্চাদের জন্য আছে 8 বছরের নিচে যারা, তারা লাগে জাম্পিং আছে।
জাম্পিং আছে।
জি।
মানে খালি হামানির টিকিট কত?
70 টাকা।
অত বেশি নি? দেখি।
তো বেশি তেমন এটা না, 70 টাকা।
সাথে কি আছে 70 টাকার মধ্যে?
70 টাকা হচ্ছে প্রবেশ, আমাদের শুধু ফুল প্রজেক্টটা ভিজিট করতে পারবেন।
শুধু প্রবেশ পথে আপনার 70 টাকা। তোমরা কি দাম বাড়াই দিলা?
আমরা তো দাম বাড়াইনি, এটাই আমাদের প্রথম থেকেই ছিল। বাট প্রথমে কি হইতো, উপর থেকে একটা টিকিট নেওয়ার পর আগামীতে ওই যে উপরে আমাদের যেটা ইচ্ছেনা ব্যালকনি, যেটা সাজেক পয়েন্ট, ওখানে আরেকটা টিকিট লাগতো। তো পরবর্তীতে দেখা গেল একসাথে অনেক মানুষ হওয়ার পর ওখানে ভিড় সৃষ্টি হয়ে যেত। তো অনেকে টিকিট নিতে ওখানে ঝামেলা সৃষ্টি করতো, বলতো যে একসাথে তোমরা টিকিট নাও না কেন। তো আমরা দেখলাম যে এই ঝামেলা আমরা আর করার দরকার নাই। তো আমাদের মালিক কর্তৃপক্ষ যারা আছে ওনারা সব কিছু ভেবে এখন নিচে থেকে আমাদের একসাথে 70 টাকা।
মানে একবার এটা কিন্তু এখন সব 70 টাকা করে নিচ্ছে।
জি। 70 টাকা একবার।
এটা সাজেক ভিউ পয়েন্ট সহ।
জি, সাজেক ভিউ পয়েন্ট সহ।
বাচ্চারা টিকিট লাগে?
জি, বাচ্চাদের 3 বছরের উপর থেকে সবার টিকিট লাগবে।
3-4 বছরের বাচ্চা মিনিমাম তোমার 5 বছর 6 বছর পর্যন্ত ফ্রি রাখতে হয়। এমনি 70 টাকা করে না বড়দের বাচ্চারা নিয়ে আসে তো বাচ্চারা লাগে আব্বু।
তারপরে আমরা যখন বেশি লোক আসে তারপরে আমরা এখান থেকে কনসিডার করার চেষ্টা করি সর্বোচ্চ।
এখন পাঁচজনে কত রাখবা?
পাঁচজনে 70 টাকা করে 350 টাকা। আর যদি আপনারা প্যাকেজ নেন তাহলে প্যাকেজ নিতে পারেন।